নেপালের অগ্নিগর্ভ পরিস্থিতিতে সতর্ক ভারত। নেপালে ভয়ানক পরিস্থিতি, আর এদিকে সতর্ক ভারত। সীমান্তের বড় অংশ দার্জিলিং জেলার মধ্যে পানি ট্যাঙ্কি, খড়িবাড়ি ও নকশালবাড়ির সীমান্তে করা নজরদারি এসএসবির। মিরিক সংলগ্ন পশুপতি সীমান্তেও নজরদারি। প্রাণ ভয়ে অনেকেই নেপাল থেকে ভারতে আসছেন। বন্ধ করে দেওয়া হয়েছে পানি ট্যাঙ্কি সীমান্ত, দাঁড়িয়ে হাজার হাজার লরি। গতকালই দেখেছিলাম যে সেই ছবি, এপারে কিন্তু এপারের সীমান্তে দাঁড়িয়ে রয়েছে শয়ে শয়ে পণ্যবাহী গাড়ি, আর আজও কিন্তু সেই ছবি অব্যাহত রয়েছে। অগ্নিগর্ভ নেপালের পরিস্থিতিতে সতর্ক ভারত। আর এ বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি লক্ষণশীল, দেখব।
নেপালের অশান্তির কারণে আজও থমথমে ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কি এলাকা। এখন দাঁড়িয়ে রয়েছি মেচি নদীতে। দেখুন, রাস্তা একদম শুনশান, কোনো যানবাহন নেই, মানুষের যাতায়াতও নেই। সেখানে এসএসবি জওয়ানেরা আছেন এবং কড়া নিরাপত্তার মধ্যেই তারা দেখছেন এই ভারত নেপাল সীমান্ত এলাকা। এবং এখানে এসএসবি জওয়ানরা যেরকম মোতায়েন আছে, তেমনই রাজ্য পুলিশের তরফ থেকেও এখানে বাড়তি ফোর্স রাখা হয়েছে এবং এই সীমান্ত সংলগ্ন যে থানাগুলি আছে সেই থানাগুলিকেও সতর্ক থাকতে বলা হয়েছে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে আছেন। তিনি গতকাল রাতে উত্তরকন্যা থেকে নজরদারি রেখেছিলেন এবং খোঁজখবর রাখছিলেন নেপালের পরিস্থিতির উপরে। এবং আজ রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস তারও আসার কথা রয়েছে এই ভারত নেপাল সীমান্ত এলাকায় এবং এখানে এসে তিনি এসএসবির সাথে একটি বৈঠক করবেন বলে জানা গেছে। এবং আজ ভারতের থেকে কোনো পণ্যবাহী গাড়ি সকাল থেকে কয়েকটি গেল এবং তাদের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পাঠানো হয়েছে। এবং এই পানিট্যাঙ্কি এলাকায় লাইন করে দাঁড়িয়ে আছে সেই পণ্যবাহী ট্রাক এবং তারাও খুব উদ্বিগ্নের মধ্যে আছেন কবে নেপালের পরিস্থিতি স্বাভাবিক হবে এবং সেই গাড়িগুলো নেপালের উদ্দেশ্যে যাবেন। এই সব মিলিয়েই পানিট্যাঙ্কি যে ভারত নেপাল সীমান্ত এলাকা আছে সেই এলাকা এখনও থমথমে। গোটা পরিস্থিতির ওপর নজর রাখছেন রাজ্য সরকার থেকে শুরু করে সীমান্তে থাকা এসএসবি জওয়ান এবং রাজ্য পুলিশ। শিলিগুড়ি থেকে লক্ষণশীল, নিউজ টাইম।
অগ্নিগর্ভ নেপালের পরিস্থিতিতে সতর্ক ভারত। সীমান্তের বড় অংশ দার্জিলিং জেলার মধ্যে পানিট্যাঙ্কি, খড়িবাড়ি ও নকশালবাড়ি সীমান্তে কড়া নজরদারি এসএসবির। মিরিক সংলগ্ন পশুপতি সীমান্তেও নজরদারি।
उस तरफ हालत कैसे है?
उधर का सिचुएशन तो अभी दिखने में आ रहा है कि कोई प्रशासन ही नहीं है, कोई आर्मी नहीं है। बस सुनने में आ रहा है कि पब्लिक बोल रहा है कि कुछ ही घंटे में कर्फ्यू लगने वाला है, अंडर आर्मी का कंट्रोल में ले रहा है। कुछ आदमी है लेकिन अभी तक नहीं चला है, शुरू नहीं हुआ।
कोई नहीं।
सुबह 9 बजे तक तो आने जाने के लिए दे रहा था, सुना था। तो फिर भी मैं यहाँ पर बॉर्डर में आया, उसके बाद में उन लोगों से पूछताछ कर लिया पहले कि सिचुएशन क्या है, इंडियन गाड़ी इंडियन आदमी जा सकते हैं? तो उन्होंने बोला कोई बात नहीं, आपका इंडियन सिटीजनशिप है, इंडियन गाड़ी आपके नाम पे है तो आप जा सकते हैं। वो रिक्वेस्ट करके फिर आया अभी मैं।
অগ্নিগর্ভ নেপালের পরিস্থিতিতে সতর্ক ভারত। সীমান্তের বড় অংশ দার্জিলিং জেলার মধ্যে পানিট্যাঙ্কি, খড়িবাড়ি ও নকশালবাড়ি সীমান্তে কড়া নজরদারি এসএসবির। মিরিক সংলগ্ন পশুপতি সীমান্তেও নজরদারি। প্রাণ ভয়ে অনেকেই নেপাল থেকে ভারতে বন্ধ সীমান্ত দাঁড়িয়ে হাজার হাজার লরি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি। রাজকুমার বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। ইতিমধ্যেই সেনার নিয়ন্ত্রণে নেপাল। গতকাল আমরা দেখেছি যে সেনা প্রধানের পরামর্শ এবং আন্দোলনের চাপে পড়ে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী। পুঞ্জীভূত ক্ষোভের বহির্প্রকাশ বলা চলে। আজও অশান্তি একেবারে জায়গায় জায়গায়। আমরা এর আগেও দেখেছি যে Bangladesh, শ্রীলঙ্কা কিন্তু উত্তপ্ত হয়েছিল, আর আবারও নেপাল উত্তপ্ত হয়ে উঠল। কি বলবেন, ঠিক কি কারণ?
হ্যাঁ দেখুন, যে পরিস্থিতি দক্ষিণ এশিয়ায় এই সমস্ত ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোতে একের পর এক ঘটে চলেছে, বিশেষ করে যেটা প্রথমে শ্রীলঙ্কা, তারপরে Bangladesh, আর গত দুদিন তিন দিন ধরে আমরা দেখছি যে নেপালে যে অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট, সেটা ভারতের মতন রাষ্ট্রের ক্ষেত্রে যার সাথে এই সমস্ত রাষ্ট্রগুলোরই কমন জিওগ্রাফিক্যাল বাউন্ডারি রয়েছে, সুতরাং ভারতের ক্ষেত্রে উদ্বেগের এবং চিন্তার একটা বিষয়। তার কারণ হচ্ছে একটা রাষ্ট্রকে তার আর্থিক এবং সামাজিক এবং অন্যান্য দিক থেকে এগিয়ে যেতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ প্রাথমিক প্রিকন্ডিশন বা পূর্ব শর্ত হলো শান্তি, নিরাপত্তার পরিবেশ দেশে বিরাজ করবে। কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে এই অভ্যন্তরীণ যে রাজনৈতিক সংকট, তার ফলে প্রত্যক্ষভাবে তার একটা প্রভাব কিন্তু ভারতের উপরে পড়ছে, এবং যার ফলে সবসময় ভারত সরকারকে, তার প্রশাসনকে সজাগ, তীক্ষ্ণ, সতর্ক দৃষ্টি রাখতে হচ্ছে, যাতে প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরে যে ক্রাইসিস হচ্ছে, যে সমস্যা জটিলতা তৈরি হচ্ছে, তার প্রভাবটা একেবারে মিনিমাইজ করা যায়। একদম আমরা শূন্যতে নামিয়ে আনতে পারি না, কিন্তু মিনিমাইজ করতে পারি। তার জন্য আমাদের সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছে এবং বিশেষ করে নেপাল ভারত সীমান্তে যে বর্ডার এলাকা, সেখানে সৈন্যবাহিনীকে অ্যালার্ট করা হয়েছে যাতে অনুপ্রবেশকারীরা কোনোভাবেই অবৈধভাবে আমাদের দেশে ঢুকে পড়তে না পারে। এবারে আসি নেপালের অভ্যন্তরীণ বিষয়। গত 3 দিন ধরে আমরা দেখছি যে নেপালে যেভাবে রাজনৈতিক সংকটটা ক্রমশ তীব্র থেকে তীব্র আকার ধারণ করছে, আমাদের ধারণা ছিল যে বোধহয় ওলি সরকারের পতন ঘটলেই এই আন্দোলনটা স্তিমিত হয়ে যাবে, কিন্তু আমরা দেখলাম যে গতকালকে ওলি সরকারের পতন ঘটার পরেও কিন্তু এই হিংসার পরিবেশ, হিংসাত্মক পরিবেশটা অব্যাহত রয়েছে। সুতরাং সেনাবাহিনীর এখানে একটা দায়িত্ব বর্তায় যে কিভাবে যারা আন্দোলনকারী রয়েছে তাদের সাথে যোগসূত্র স্থাপন করে অবিলম্বে একটা শান্তির বাতাবরণ তৈরি করা। কিন্তু এই মুহূর্তে নেপালের যে অভ্যন্তরীণ অবস্থা, তাতে সব থেকে বড় সংকট বা সমস্যা হচ্ছে প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের অনুপস্থিতি, প্রশাসন সরকারের অনুপস্থিতি এবং সামগ্রিকভাবে এই জন্য সেনাবাহিনীর ভূমিকাটাই মুখ্য। সেনাবাহিনী কিভাবে এই পরিস্থিতিকে সামাল দেয় সেটাই আমাদের দেখার এবং আগামী দিনে নেপালের শান্তির পথ প্রশস্ত করবে আন্দোলনকারীদের সঙ্গে একটা শান্তিপূর্ণ আলোচনা এবং তাদের দাবি দাবা নিয়ে যতটা সম্ভব আন্দোলনকারীরা যে পথে আগামী দিনে নেপালকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন সে বিষয়টা মাথায় রেখে সেনাবাহিনীর প্রাথমিক দায়িত্ব হচ্ছে শান্তি স্থাপন করা। নমস্কার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য।